আসসালামু আলাইকুম আমার প্রিয় মিষ্টি পাখিরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা পুরোটাই একটি কাল্পনিক স্টোরি, কেউ এটাকে বাস্তবের সঙ্গে তুলনা করবেন না। এখানে এটা শুধুমাত্র ফ্যান ফিকশনের জন্য তৈরি করা হয়েছে। এখানে সকল ক্যারেক্টারগুলোই কাল্পনিক, দয়া করে সবাই এন্টারটেনমেন্টকে এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে। আর অবশ্যই যদি স্টোরিটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং অবশ্যই তোমার বন্ধুদের সাথে স্টোরিটা শেয়ার করবে, লাইক এবং কমেন্ট দুটোই করবে, এতে আমরা মোটিভেট হই। এর ফলে ভিডিও বানানোর কনফিডেন্স বেড়ে যায়। প্লিজ অবশ্যই কিছু কমেন্ট হলেও করবে, এতে আমরা মোটিভেট হই, নতুন ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। Thank you so much my all army sweet birds. মিষ্টি পাখিরা, স্টোরি শুরু করার আগে বলে রাখা ভালো, দুটি ক্যারেক্টার চেঞ্জ হয়েছে। কায়ের জায়গায় বোগামকে দিয়েছে আর লিসার জায়গায় রোজকে দিয়েছে। সুগা রেগে ফোন হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল গজ গজ করতে করতে। তারপরে যে না সিঁড়িতে নেমে গেটে মেন গেটে দরজা খুললো, তখনই
অপরদিকে মাত্র কলিং বেল দিতে যাবে ওই সময় দরজা খুলে যায়। বোগাম দরজার ভিতরে ঢুকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে আর ডাকতে থাকে, সুইটহার্ট তুমি কোথায়, সুইটহার্ট তুমি কোথায়, আমি এসে গেছি, দেখো এই যে দেখো। ডাকতে ডাকতে জিমিনের রুমে জিমিনের কাছে গিয়ে দাঁড়ায়।
জিমিন বোগামের গলা শুনে পিছনে ঘুরে দেখে বোগাম। তারপরে বোগামকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, বেবি তুমি এসে গেছো আমার কাছে। সুইটহার্ট তুমি কান্না করছো কেন? আমি তো চলে এসেছি, তুমি কান্না করো না প্লিজ। পারফেক্ট টাইমে আমাকে কল করে ডেকেছো, আমি তোমাকে নিতে চলে এসেছি, প্লিজ এখন আমার ছেড়ে।
কি বলছো বেবি, আমি তো কোথাও যাব না, এটা তো আমার নিজের ফ্ল্যাট। শোনো বেবি, তোমার যখনই ইচ্ছা হবে তখনই তুমি আমার এখানে চলে আসবে আমার সঙ্গে দেখা করতে।
যখন ভিতরে আসে তখন সুগা বোগামের পিছে পিছে ভিতরে এসেছিল।
তখন দরজার কাছে দাঁড়িয়েছিল। যখন জিমিন বোগামকে জড়িয়ে ধরে কথাগুলো বলছিল, তখন ইমোশনলেস ভাবে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। তখন হঠাৎ সুগার মনে পড়ল রোজের কথা।
রোজের কথা মনে পড়ে সুগা ওদের সামন দিয়ে নিচে নেমে আসলো। নেমে এসে রোজের কাছে ফোন দিয়ে বাসার ঠিকানা দিয়ে রোজকে বাসায় আসার জন্য বলল। আধা ঘন্টা পর জিমিন আর বোগাম বসে ড্রয়িং রুমে গল্প করতেছিল, তখনই কলিং বেল বেজে উঠল। তখন জিমিন বোগামকে বলল, বেবি আমি একটু দেখে আসছি কে আসলো। তারপর জিমিন গিয়ে গেট খুলে দিল।
গেট খোলার পর রোজ জিমিনকে দেখে বলল, হ্যালো ম্যাম, এটা কি মিনি ইয়ঙ্গি সুগার বাসা?
জি, উনি ভিতরে আছে, কিন্তু আপনি কে?
আমি সুগার ফ্রেন্ড রোজ। সুগাকে একটু ডেকে দিবেন প্লিজ?
ও আচ্ছা, আপনি রোজ। আচ্ছা ভিতরে আসেন, আমি ওনাকে ডেকে দিচ্ছি।
খাবারের প্যাকেটগুলো ডাইনিং টেবিলের ওপর রেখে ড্রয়িং রুমে বোগামকে হ্যালো বলে বসে সুগার জন্য অপেক্ষা করতে লাগলো।
চুল ঠিক করতে করতে রুম থেকে বেরিয়ে এসে বলল রোজকে, বেবি তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
বেবি, কোনো সমস্যা হয়নি, তুমি আসো, এসে খাবারটা খেয়ে নাও।
তারপর সুগা এসে খাবারটা খেয়ে নেয়। তারপর ওরা চারজন একসঙ্গে পরিচিত হয়ে বসে গল্প করতে লাগলো। চারজন মিলে ভালোই কথা বলতেছিল। কথা বলতে বলতে জিমিন আর সুগার মাঝে বড় একটা কথা কাটাকাটি হয়।
বোগাম আর রোজ ইয়নমিনকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু ওরা উল
ইয়নমিন উল্টা রোজ আর বোগামের সাথে রাগারাগি করে বসে। জিমিন অনেক বাজেভাবে রোজকে অপমান করে। অপরদিকে সুগাও কম যায় নাকি, সুগাও বোগামকে অপমান করে। বোগাম আর রোজ একে অপরের দিকে তাকিয়ে ইশারা করে, ইশারা করে তারপরে ইয়নমিনকে বলে,
তোমরা এই ফ্ল্যাট নিয়ে এত টেনশন করছো কেন? তোমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করো আর এই ফ্ল্যাটটা সেল করে ভিতরে যে অ্যামাউন্ট হবে সেটা দুজনে ভাগ করে নাও, তাহলে তো হয়ে যায়। আর ডিভোর্স হয়ে গেলে তো তুমি রোজকে বিয়ে করে নিও আর আমি জিমিনকে বিয়ে করে নেবো, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
ইয়নমিনকে এসব বলে ওদের তর্ক থামিয়ে ওরা বাসার বাহিরে চলে যায়।
আমার রোজ চলে যাওয়ার পর। চলো দেখি ইয়নমিন কি করছে।
বোগামরা চলে যাওয়ার পর সুগা ড্রয়িং রুমে বসে ভাবতেছিল যে বোগামের কথাগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়।
মেইন গেট লাগিয়ে জিমিন সোজা ওর বেডরুমে চলে যায়। বেডরুমে গিয়ে জিমিন ওর মা জিনের কাছে কল দেয়। জিমিন মা, তুই কেমন আছিস? সুগা বাবা কেমন আছে? তোদের কোনো সমস্যা হচ্ছে না তো মা? মা, সমস্যা তো আছে, আমি সুগার সাথে সংসার করতে পারবো না, আমি আলাদা হয়ে যেতে চাই। কি হয়েছে মা, তুই এমন ভাবে বলছিস কেন? কি হয়েছে এটা জিজ্ঞাসা না করে এটা জিজ্ঞাসা করো যে কি হয় না। বলা নেই কথা নেই, হুট করে বিয়ে ঠিক করে বিয়ে দিয়েও দিল। একটা বার আমাকে জিজ্ঞাসা করলে না যে আমার মতামত কি, আমি কি বিয়েতে রাজি আছি কিনা, তা একটা বার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না কেন? জিমিন মা, তোর বাবা আরিম আর ইয়ঙ্গির বাবা জেহব দুজনই ছোটবেলার বন্ধু। জেহব আর আরিমের বন্ধুত্বটা যাতে নষ্ট না হয়, গভীর হয়ে যায়, তার জন্য তোর আর ইয়ঙ্গির ছোটবেলায় বিয়ে ঠিক করা। তুই যা বলছিস সেটা যদি তুই করিস তাহলে তোর বাবা আর তোর জেহব আঙ্কেলের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, এতে তোর বাবা অনেক কষ্ট পাবে। তুই কি চাস তোর বাবা কষ্ট পাক? তোর বাবা তোকে কত ভালোবাসে, তুই কি চাস তোর জন্য তোর বাবা কষ্ট পাক? জিন কথা বলা শেষ করে ফোন রেখে দেয়। অপরদিকে জিমিন এসব একদমই নিতে পারছিল না। একদিকে ও বোগামকে ছাড়া থাকতে পারবে না, অন্যদিকে ওর বাবার ক্ষতি হতে দিতে চায়, আর ও এই সম্পর্কের ভিতরেও থাকতে চায় না সুগার সঙ্গে। এইসব নিয়ে জিমিনা অনেক চিন্তা করতেছিল আর খুব কান্না করতেছিল। কান্না করতে করতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়।
অপরদিকে সুগা ড্রয়িং রুমে বসেছিল। হঠাৎ করে বেডরুম থেকে শব্দ আসে। সুগা দৌড়ে বেডরুমে যেয়ে দেখে জিমিন ফ্লোরে পড়ে আছে।
জিমিনকে এই অবস্থায় দেখে তাড়াতাড়ি করে জিমিনের কাছে আসে। এসে জিমিনকে বলে, এই যে শুনছেন, কি হয়েছে আপনার? এইভাবে অনেকক্ষণ ডাকার পরেও জিমিন উঠতেছিল না, তাই হাতের কাছে টেবিলে পানির গ্লাস ছিল, এখান থেকে একটু পানি নিয়ে জিমিনের চোখে মুখে ছিটিয়ে দেয়। পানি ছিটিয়ে দেওয়ার পরও জিমিন উঠতেছিল না। তারপরে জিমিনকে নিয়ে হসপিটালে চলে যায়।
মিষ্টি পাখিরা, আজ আমার মনটা একদমই ভালো নেই। আমি খুব কষ্ট পেয়েছি তোমাদের কাছে। কখনো ভাবতে পারিনি যে তোমরা আমার সাথে এমনটা করবে। আমি তোমাদেরকে ভালোবেসে এত সুন্দর একটা নাম দিয়েছি মিষ্টি পাখি, কিন্তু তোমরা আমার সঙ্গে কি করলে এগুলো?
বলো তো দেখি। তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও তো দেখছো ঠিকই, কিন্তু লাইকও করছো না, কমেন্টও করছো না। আমার ভিডিওটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, সেটা যদি তোমরা না বলো তাহলে আমি কেমনে বুঝতে পারবো যে আমার ভুলটা কোথায় হচ্ছে। তোমরা যে মিষ্টি পাখিরা সাবস্ক্রাইব করে রেখেছো তারা please please like and comment করে জানিয়ে যেও যে স্টোরিটা কেমন হয়েছে। আর যারা নিউ ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে লাইক, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করে জানিয়ে যাবে যে কেমন লেগেছে। Please please please. তোমাদের করা একটি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব নতুন একটি নতুন করে স্টোরি বানানোর চাহিদা বাড়ায়। তোমরা কেন বোঝো না? প্লিজ একটি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও please, my sweet birds, please.